নবদ্বীপ শ্রী চৈতন্য যোগা সেন্টারের পরিচালনায় নবদ্বীপ সাধারণ গ্রন্থগার মঞ্চে শুরু হলো সারাদিন ব্যাপী আন্তঃ ক্লাব যোগাসন প্রতিযোগিতা। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। উপস্থিত ছিলেন নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর সাহা, চৈতন্য যোগা সেন্টারের কর্ণধার বাসুদেব দাস সহ বিশিষ্ট গুণীজনেরা। অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে বরণ করে নেন নবদ্বীপ শ্রী চৈতন্য যোগা সেন্টারের সদস্যরা। এরপর শুরু হয় যোগা প্রতিযোগিতার অনুষ্ঠান। মোট ছয়টি গ্রুপে এদিন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানান চৈতন্য যোগা সেন্টারের কর্ণধার বাসুদেব দাস।
আমাদের এটা হচ্ছে ইন্টার ক্লাব হচ্ছে 5 বছর, আর অল বেঙ্গল আমরা করেছি হচ্ছে 19 বছর। আমরা কম্পিটিশান করছি, আমরা প্রতি বছর এটা করি, বাৎসরিক অনুষ্ঠান বলে করি। এবছর আমরা 100 স্টুডেন্ট নিয়ে করছি। এখানে আমরা প্রত্যেক জনাকে পজিশন দিচ্ছি এবং আমাদের সবচেয়ে গর্ব, নবদ্বীপ বিধায়ক প্রদীপ উজ্জ্বলন করে মহাপ্রভুকে মাল্যদান দিয়ে উদ্বোধন করেছে।
এই আন্তঃক্লাব এটা কি শুধু অনলি নবদ্বীপ না নদিয়া বা?
শুধু আমার সেন্টার, চৈতন্য যোগা সেন্টারের স্টুডেন্ট, প্রত্যেক ছাত্রছাত্রী।
আচ্ছা, না, এই আন্তঃক্লাব যেটা বলছেন?
এটা সেন্টারের।
অনলি চৈতন্য?
চৈতন্য যোগা সেন্টারে।
আচ্ছা।
আমাদের আছে 2025-এ 25 বছর পূর্তি, আমরা এটা ইন্টারন্যাশনাল কম্পিটিশন করব, এটা 2025-এ।
মোট কতজন প্রতিযোগী এবং কটা গ্রুপে আজকে প্রতিযোগিতা হচ্ছে?
ছটা গ্রুপ আছে, 100টা প্রতিযোগী, 101 জন প্রতিযোগী।
ছটা গ্রুপ।
ছাত্রছাত্রী।
আপনার নাম ও পরিচয়?
বাসুদেব দাস, চৈতন্যর কর্ণধার। দায়িত্ব এবং এরপর হচ্ছে প্রসাদ।
Chest number 6, 8 and chest number 4, 9, 6.